আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাদুল্লুনা সাবিলা। সেদিন মানুষ বলবে, হে আমাদের রব, আমরা আমাদের বাপ দাদাদের ও বড়দের অনুগত্য করেছিলাম এবং তারা আমাদের সঠিক পথ থেকে বিচ্যুত করে রেখেছিল। এরপরের আয়াতে আল্লাহ বলেন, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। সূরা আহজাব সাতষট্টি আটষট্টি নম্বর আয়াত। হে আমাদের রব, তাদেরকে দ্বিগুণ আযাব দাও এবং তাদের প্রতি কঠোর লানত বর্ষণ করো। সেদিন আপনি নেতা হিসাবেই, আপনি বড় ভাই হিসাবে, আপনি দুনিয়াতে যাদেরকে ব্যবহার করেছেন তারাই সেদিন আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা করে আপনার বিচার চাইবে আল্লাহর কাছে। কারণ আপনি নেতা হিসাবে তাদের ভালো কাজের আদেশ করেন নাই, উল্টো তাদেরকে দিয়ে খারাপ কাজ করিয়েছেন, মারামারি করিয়েছেন, হিংসা বিদ্বেষ সৃষ্টি করিয়েছেন। সুতরাং সময় থাকতে সাবধান হন, সাবধান হন, আল্লাহর বিধান মোতাবেক জীবন পরিচালনা করুন, নয়তো কাল বিচারের দিন আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে আপনাকে দাঁড়াতে হবে। আর যারা দুনিয়াতে নেতার পিছনে, বাবার পিছনে, বড় ভাইয়ের পিছনে, নেতার পিছনে, নেত্রীর পিছনে পিছনে নম নম করছি, স্লোগান দিচ্ছি, কিয়ামতের মাঠে আল্লাহর কাছে কি জবাব দিবেন? দুনিয়াতে যার পিছনে দৌড়াচ্ছেন তারা কি সৎ পথে আছে কিনা, ভালো পথে আছে কিনা, ভালো কাজের আদেশ করছে কিনা, মন্দ কাজের নিষেধ করছে কিনা, নামাজ রোজা ভালো ভালো অর্থাৎ আল্লাহর বিধান নবীর সুন্নাহ মোতাবেক চলে কিনা, সব কিছু মিলে একজন আল্লাহওয়ালা কিনা দেখেই তার পিছনে নেতাগিরি, নেতা হিসাবে মানছেন কিনা, তার পিছনে হাঁটছেন কিনা। না হলে বিচারের মাঠে আপনারও কোনো হুঁশ থাকবে না, কারণ দুনিয়াতে আপনি নেতা নির্বাচনে ভুল করেছেন। তাই সবাইকে বলবো, দুনিয়াতে ভালো লোকের সঙ্গে থাকেন, খারাপ লোকের সঙ্গ ত্যাগ করেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন, আমিন, সুম্মা আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।